হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্টের এটা হচ্ছে 40 feet avenue road, 40 feet avenue road. এই রাস্তাটা চলে গেছে আমাদের যেই সামনে যে ইয়ে আছে একদম মেট্রো রেল পর্যন্ত। এই হচ্ছে মেট্রো রেলের গার্ড রুম, এখানে হচ্ছে মেট্রো রেলের গার্ড রুম। আর এই হচ্ছে মেট্রো রেলের ক্রেনগুলো দেখা যাচ্ছে, এই হচ্ছে মেট্রো রেলের ক্রেন। তো আমাদের এই হাউজিংটা মোটামুটি আলমনগর হাউজিংয়ের একদম পিছনেই, বলিয়াপুর আলমনগর হাউজিংয়ের পিছনেই। তো আমরা অলরেডি এখানে বালি ভরাট শুরু করেছি, এই যে বালি ভরাট শুরু করেছি। এটা আমাদের সাভার লেক সিটির তত্ত্বাবধানে চলতেছে এই বালি ভরাট। সাভার লেক সিটির তত্ত্বাবধানে চলতেছে এই বালি ভরাট কাজ। আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া, উনি এটা ডেভেলপ করতেছে এবং ওনার নেতৃত্বে আমাদের এটা ডেভেলপ চলতেছে আর কি। তো এই হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এখানে আমরা আমরা জমি অলরেডি আমাদের প্লটগুলো রেডি করে আমরা জমি বিক্রয় চলতেছে। তো যারা আমাদের এই প্লট থেকে এখান থেকে জমি নেবেন বলে ভাবতেছিলেন তারা অলরেডি যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু জমি সাধারণত দেই যেগুলা, আমরা সাধারণত জমি বিক্রি করি যেগুলো এখন রেডি হয়ে গেছে, ডেভেলপ হয়ে গেছে, সেগুলোই আমরা বিক্রি করি। আমরা কাগজে কলম দেখায় জমি বিক্রি করি না এবং দেওয়ার আগে অবশ্যই অস্থায়ী একটা বাউন্ডারি করে তার সীমানাটা নির্ধারণ করে দিই। হ্যাঁ, তার সীমানাটা নির্ধারণ করে দিই। তো এই হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের মোটামুটি পজিশন। তো যারা জমি নেবেন বলে ভাবতেছিলেন তারা এখান থেকে নিতে পারবেন। আর এখানে 40 ফিট রাস্তার সাথে সামান্য কিছু প্লট আছে, আমাদের 20 ফিট রাস্তার সাথেও প্লট থাকবে। যারা নিতে চান তার যোগাযোগ করতে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী আমিনবাজার পার হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওখানে বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটির এটি একটা অঙ্গ সংগঠন, ওখানে চলে আসলে মোটামুটি আমরা এই প্রজেক্টটাকে আমরা আপনাকে ভিজিট করে দিতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।